সপ্তাহের শুরুতেই সোনার দামে নতুন রেকর্ড। যে হারে সোনার দাম বাড়ছে তাতে 1 লাখ হতে আর বেশি সময় নেবে না সোনা বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সম্প্রতি 90,000 টাকা ছাড়িয়ে গিয়েছে 10 গ্রাম সোনার দাম। তবে চিন্তার বিষয় হচ্ছে এখানেই থেমে থাকছে না দাম, দ্রুত গতিতেই প্রতিদিনই বেড়ে চলেছে এই সোনার দাম। এর মূল কারণ হচ্ছে আন্তর্জাতিক বাজারে চলতে থাকা অস্থিরতা। শুধু সোনা নয়, পাল্লা দিয়ে বাড়ছে রূপোর দামও। ইউক্রেন আর রাশিয়ার ভূরাজনৈতিক উত্তেজনা থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। অন্যদিকে চীনের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ, এইসব কিছুর প্রভাব পড়ছে এসে সোনার দরে। বর্তমান সময়ে যারা সোনার গয়না বা রূপো কেনার পরিকল্পনা করছেন তাদের খরচ অনেকটাই বেড়ে গিয়েছে। সোনা কিনতে গিয়ে হাতে ছ্যাঁকা লাগার জোগাড় মধ্যবিত্তের। তবে যতই কম হোক না কেন আদতে এই হলুদ ধাতু বহুমূল্যবানই, চাইলেই তো কেনা সবার পক্ষে সম্ভব নয়। সম্প্রতি ভারতের সোনার দাম সব রেকর্ড ভেঙে ফেলে এক নতুন উচ্চতায় পৌঁছে গিয়েছে। মার্কেট বিশেষজ্ঞদের মতে আগামী দিনে 10 গ্রাম সোনার দাম 1 লাখ টাকা ছুঁতে পারে। এর জন্য খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না। চলতি বছরে মানে 2025 সালের শেষ দিকেই এমন হবার প্রবল সম্ভাবনাও রয়েছে।
অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।